Natore রাজবাড়ী থেকে এসিল্যান্ড কার্যালয় সহ সকল অবৈধ নির্মাণ উচ্ছেদ এবং সংস্কারের দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। Natore বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore রাজবাড়ী চত্বরে গড়ে ওঠা সকল অবৈধ স্থাপনা, এসিল্যান্ড কার্যালয় সহ বসবাসকারী পরিবার ও অবৈধ নির্মাণ দ্রুততম সময়ে উচ্ছেদ এবং সংস্কারের জন্য গ্লোবাল হেরিটেজের অংশ হিসেবে গণ্যযোগ্য আমাদের গর্ব ও ঐতিহাসিক গৌরবের প্রতীক Natore রাজবাড়ী রক্ষার দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করা হয়েছে। রবিবার ১৩ এপ্রিল বেলা ১১টার দিকে Natore শহরের মাদ্রাসা মোড়ে Natore স্বার্থরক্ষা কমিটির আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে উপস্থিত ছিলেন Natore স্বার্থরক্ষা কমিটির সদস্য সচিব শেখ রিফাত মাহমুদ, রাহিক খান চৌধুরী, সানিউল ইসলাম, ইফতেখার শাওন সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আজকে Natore রাজবাড়ী ধ্বংসের মুখে পতিত হয়েছে। রাজবাড়ি থেকে শতবর্ষী গাছগুলো মরে যাচ্ছে। রাজবাড়ির অভ্যন্তরে জনমানুষ অস্থায়ী স্থাপনা তৈরি করে বসবাস করছে। Natore রাজবাড়িতে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ঘুরতে আসে, কিন্তু এই রাজবাড়িতে অবৈধ স্থাপনা, দোকানপাট এবং বসবাসকারী অনেক মানুষ রয়েছে। তাদের নিজস্ব ঘরবাড়ি থাকা সত্ত্বেও তারা এই রাজবাড়ি দখল করে বসে আছে। এগুলো উচ্ছেদের জন্য আজকের এই প্রতিবাদ মানববন্ধন। মানববন্ধন শেষে জেলা প্রশাসক আসমা শাহিনের কাছে স্মারকলিপি প্রদান করা হয়। Shila Akter, desk report, channel A news.